শ্রমিক আন্দোলন করে কি লাভ? সবাই তো শ্রমিকের উপর জুলুম করে। আল্লাহ।
এই বেটা, তুই কি কানানি? তোর কি আক্কল দাঁত উঠে না? হ্যাঁ, তুই ক্যারোটিকা বরবটি রয়েছে কিনলে তুই সব? হ্যাঁ কি রে, তোর কি আক্কল জ্ঞান নাই? তুই ক্যারোটিকা হিয়ানো তুলি না কিনলে? আর বাপে কামেল্লা আর মানুষ টুকা হ্যাঁ না, যত সব ব্যাকল ট্যাকল আনি হিয়ানো ঢুকেছে।
ভাই কথাটা চাইলে আপনি কিন্তু নর্মালি বলতে পারতেন, এরকম ধমকা ধমকি করেন কিনলেই? হ্যাঁ, আপনি দোকানে চাকরি করে বলি কি আগে আপনার কাছে বিক্রি হয়ে গেছে নাকি?
বাবুরে, আর মনে হইতেছে তুই না আর মালিক, আই তোর কর্মচারী। দে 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 বস্তাকা আইটা নি, তুই আর জায়গাত যাইব।
তো রাখছি তো, রাখছি তো, সুন্দর করে কইলেই তো যে এটা ইনো রাইস না হিয়ানো রাখ। সব সময় ভাই আপনি আমার লোক জুলুম করেন।
এই কি গেড়ির রক কি এখন বেয়ানি ঘাটতে না রে নি রইছিস কিনলে? যা বেড়া সংসার বস্তান, আবারও সাইড রইছিস, যা।
ভাই আর শরীর খারাপ, আমি হাইতাম ন, আই বস্তা কারো টানতে হাইতাম ন, আর এমনি গাঁড়গুড় ব্যথা করায়, কষ্ট করে আপনি যান।
বাবুরে, আমার এখন মন চাইতেছে কমাই গেছি তোর মাথা বাড়াই দুগা বাড়ি দি।
ওই ভেন্ডি কত রে? ভাইয়া আই দোয়ান তার ন, দোয়ান ধরেছে হেতে, হেতারা যে বলেন আপনি। আর এমনিতে মাথা মতো গরম আছে। দোকানদার হেতে হলে তুই এনে গাড়ি সুদ কিনলে কথা ক। ভাইয়া আর তো কোনো দাম নাই, বুঝলেন নাই? তো এনে গাড়ি সুদ কিনলে খাড়াইছি ওকে, আর মনে সুখ বেশি।
এই বেটা,
ধর মেয়ে বললে ব্যবসা করবেন কেমনে? কি ব্যাপার ভাই, আপনারা থাউট দিলেন কা?
কাস্টমার লগে কিভাবে কথা কইতে হয় এটা জানোস না? তোর এত বড় সাহস, তুই আর মুখে মুখে তর্ক করস।
ভাইয়া আই তো হেতারে খারাপ কিছু কই না, তো ঠিকভাবে কথা কইছি।
কি ঠিকভাবে কথা কইছিস তুই? হেমিয়ারে কইছিস দোকানদার হেমিয়া হেমিয়ারে জিগাইতো।
তো কেমনে কথা কইতাম ভাই? আপনি কি কোনোদিন আমার হাতে 1 কেজি আলু 1 কেজি টমেটো বিক্রি করাইছেন? করান তো ন, আপনি কোন আইটাই আমার দি টিয়া চুরি করি।
তো ঠিকই তো আছে, তুই টিয়া চুরি করছিস তো তোরা কই
হাই রে ভাই, আজ এক বছর ধরে আপনি আমার হাতে বস্তায় টানা দিয়েছেন।
বস্তা টানা নিলে তো লইছি আই, তোর কি ক্যাশ হবে নিলে লইছি I? Bag call কোনে গার অন খায় রইছিস, যা তাড়াতাড়ি যাই শোষার বস্তায় গেলে যা।
এত কষ্ট মানছে রে মানছে দেয়।
দে, তোরে তো শুধু বস্তায় টানাই মাই।
আপনি আগ করে খাড়া রয়েছেন কিলে বস্তায় যান আমাই বুকে।
তোরে তোরে জুতা দি ঘুম বস্তা নামা, বস্তাও কেন নামাতে হারস না, আইসো তাবেন কাম করতে নামা।
আস্তে গণ করিয়েন না, অন্য দেয়ার মালিকের হুতের মতন তেড়া তেড়া কথা বলেন। ভাইয়া।
কিরে তুই আবার কিনলে আইস? মায়ের লাইন ঢং না করি ক কি সমস্যা?
ভাইয়া ওই আমরা তো জানা না গো বাপ নাই, আর ভাই ছুটুগা ওই শুক্রবারে সেনা পাঞ্জাবি গাদ দিয়ে মসজিদও যায়, ও লাইনে সরম দেয়, একেবারেই ছিঁড়ে গেছে। ছিঁড়ে গেলে তো সেলাই করেই অন্তত গাদ দেন যায়, ওটা গায়ে দেওয়ার মতন না। আরে বলে যায় যে ভাইয়া বাজারে গেলে ওগা পাঞ্জাবি আনিয়েন, আরে আপনি টিয়া দেন, আমি শপিং এ যাবো।
ও তোর লাই টিয়া লই বই রইছি, তুই অন গেলে আলু এগুন কে আনবো? হ্যাঁ
কি ভাই, আপনারা তো আমি আগে বলছি যে আমি পাঞ্জাবি কিনতাম যাই।
তো পাঞ্জাবি কিনতে যাবি, আলু এগুন আনুন লাগতো না?
কি ভাই, আপনি তো বলছেন যে আরে ফাঁক করে হইলেও ছুটি দিবেন।
ঠিক আছে তো যাইতাম কইছি, তো আলু এগুন আনুন লাগবো না? আর দোয়ানা আলু নাই, তুই দেখোস নি আলু আসেনি, আলু আনি না তুই যাবি।
ছোট ভাইকে কত আশা নিয়ে পাঞ্জাবি কিনতে কইছে।
বুঝছি তো, তোর ছোট ভাই পাঞ্জাবি আনবি।
জি ভাই।
রাগ করিস না, হুন ভাইয়া তোরে বলি, বস্তাতে রুগে আছে, তুই এগুন আনি শপিং করতে জাগা।
ভাই আপনি কি মানুষ নি? হ্যাঁ, আপনি কোন দুঃখে কথাটা কইলেন? আপনি দেখছেন এই যে সকাল ধরে সন্ধ্যে পর্যন্ত আমি গাদার খাটনি খাটছি, এর হরেও আপনি এত বড় কথা কইলেন।
আমি এত কথা বুঝি না, তুই এখনো যাবি এখনো যাই, বস্তা গুণ আনি আর একটু উদ্ধার কর। যা যা যা, খাড়াই যাইস না, আর মাথা গরম আছে।
ভাই আল্লাহর দোহাই লাগে ভাই, আজ যা শরীরও বালানো ভাই। আর ছোট ভাইরে কইছিলাম, কথা দিছিলাম আজ হিজের লোক হাঞ্জাবি কিনকুম, আজ যে দিন এলে আর একটু ছুটি দেন না আপনি।
এখন যা, আলুর বস্তা 13টা আইন না, তারপরে তুই শপিং করতে যা।
ভাই তাইলে এক কাজ করি, ওই হাঞ্জাবি যা কিনে আনি বাড়িতে থুই, রাইতে 9টা বাজে বস্তা বেগুন আনি দিও, সমস্যা নাই।
দেখ ভাই, তোর সমস্যা দেখালে আই এনে বই ন। আর কি কইছিস তুই? রাইতের 9টা বাজেনি, আই কি এনে তোর খাড়াই থাকুমনি? সব কি তোর কথা মতো হইব? যা যা, খাড়াই থাকিস না, যা যা। আজ জ্ঞান মাথা মুথা গরম আছে, আই কিন্তু তোর গায়ে হাত দিয়ে এলাম, বড় ছোট মানতেন না। আর এটা কি তোর বাদ দিন না ব্যবসা নি রে যে তোর কথা মতো চলবো?
তোর কথা মতো চলবো ভাই, মানুষের কত ব্যক্তি স্বাধীনতা আছে, আর মতন তো আরো কতক্ষণ দোকানও চাকরি করে, এখন প্রত্যেক দিন ব্যানে 8টা বাজে আই, রাতের 8টা বাজে যায়, আর আপনি আর দি গাদার খাটনি খাটান। I I সকাল 8টা বাজে নাস্তা খানার কোনো খবর নাই, এরপর আর বিদায় দেন রাতের 11টা বাজে। আর কি আনের মানুষ মনে হয় না কি? আপনার চোখের সামনে তো ওই যে সেলিম দোকানদার, হাতে আর কাছে ডেলি 700 টাকা করে দিব, শুধু আনের বাপের মুখের দিকে তাকায় আপনাকে দোকান তুন যাই না। এর হরেও আপনি আর লগে বড় বড় কথা কন ভাই, এটা কিন্তু ঠিক না ভাই, বুঝছেন নি? আই হাইতাম ভাই, আই প্রয়োজন আপনার দোকানে চাকরি আর করতেন না ভাই, আই চলে যাই গা।
তুই চলে যাবি মানে? তুই চলে গেলে কাম করবো কে? হ্যাঁ,
আই কি রোবট নাকি আপনি যে আর এত তাড়াহুড়া করেন? দেখেন ভাই, আর কথা কিন্তু ফাইনাল, I আর চাকরি করতেন না ভাই, আই যা ভাই আর টিম এসে দিয়ে দেন
কি রে, তুই কি কইছ?
ভাই, আই আর আপনার দোকানে চাকরি করতেন না।
তুই করবি তোর বাপ করবো।
দেখেন ভাই, আপনি কিন্তু সবসময় আর বাপ লই কথা কন, নেক্সট টাইম আর বাপ নিয়ে কোনো কথা কইবেন না, বলে দিলাম।
কি কইলি তুই? তোর এত বড় সাহস, তুই আর লগে তর্ক করস,
ভাই আপনি আর গেলে সোবার দিছেন,
আবার কথা কস মুখে মুখে। তোরে যে বাইরে করে দিম, আবার সাইরে সুত কিনলে যা, তোর কাজ করা লাগবে না। তুই আর চাবি তো তোর গেন্ডি বেড়ে মাইরকম যা। তুই কি মনে করছস তোর মতো কর্মচারী আর না থাকলে আমি কি অবসর হয়ে যাবো? জীবনও না।
টাকা চাইতেন না ভাই, গরিবের সবাই মারতে পারে ভাই, গরিবের গায়ে হাত তুললে কেউ অভিযোগ করে না। আর জানের বাপ আছে, এলাকার মধ্যে আপনার সম্মান আছে, যার বাপ আছে হ্যাঁ মানুষ সহজে মারতে পারে না, কিন্তু যাদের বাপ নাই হ্যাঁ মানুষ সহজে কিছু কইতেও দ্বিধাবোধ করে না। আজ যে আপনার গায়ে হাত দিছেন, ওই উপর আল্লাহ দেখবো, আরে কোনো টেয়া দেন লাগতো না ভাই, আপনার এই টাকার জন্য আমি ফকরি যেতেন না। আমার আল্লাহ যদি সঠিকভাবে আমার উপর সন্তুষ্ট থাকে তাহলে এটার তো বড় দোকান দিয়ে আপনারাই দেখাই দেবো।
যা যা, তোরে কে কে কাম হলো এটাও আমি চাইলইম।
আহারে।
প্রত্যেকটা বছর যখন শ্রমিক দিবস আসে, সবাই শ্রমিক দিবসে শ্রমিকের অধিকার আদায় করার জন্য মাঠে নেমে পড়ে, আন্দোলন করে। অথচ দেখেন, কেউই শ্রমিকের সঠিক মূল্যটা দেয় না। কথায় আছে না, গরিবরে কেউ সম্মান দিতে জানে না, আর সম্মান দিবে বা কেমনে? গরিব তো গরিবই। অথচ দেখেন, হাদিস শরীফে এসেছে, শ্রমিকের ঘাম শুকানোর আগেই তার টাকা পরিশোধ করা উচিত। অথচ এই কথাটুকু আমরা কেউই মনে রাখি না, আমরা তাদেরকে সঠিক মূল্যায়ন করি না। আরে, আমরা এখন সুপারস্টারদেরকে বড় বড় নায়ক মনে করি। আরে, আসল নায়ক তো হচ্ছে শ্রমিকরা, যারা কিনা মাথার ঘাম পায়ে ফেলে রাত দিন পরিশ্রম করে আমাদের অন্ন জোগানোর জন্য সাহায্য করে। কিন্তু আমরা সেই শ্রমিকদেরকে একটুও মূল্যায়ন করি না। আমাদের সমাজের মধ্যে সবচাইতে অবহেলিত মানুষ হচ্ছে এই শ্রমিকরা। আপনি, আমি, আমরা যে খাবারগুলো দৈনন্দিন জীবনে খাই, একটা খাবার দেখাতে পারবেন যেটা শ্রমিকের হাত ছাড়া হয়েছে? পারবেন না। অথচ আমরা কেউই মনে করি না যে এটা কার উসিলায় এসেছে। সমাজের বড় বড় অট্টালিকায় বসে যারা বড় বড় কথা বলেন, হ্যাঁ, আপনারা কি জানেন যে গরিব যদি না থাকতো, আপনাদের মতন বড় লোক, আপনাদের মতন ধনীদের কোনো মূল্যই থাকতো না। অথচ আপনারা এগুলো জেনেও না জানার ভান করে পড়ে থাকেন। প্রিয় ভাইরা, আমাদের কাজগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, আমাদেরকে সাপোর্ট করবেন, আমাদের পেজটি ফলো দিয়ে আমাদেরকে সহযোগিতা করবেন এবং ভিডিওটি শেয়ার করে দিবেন।